আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান খান। আমি পাখির চোখে ঝিনাইগাতী সদর বাজারকে দেখানোর চেষ্টা করছি। দেখছেন স্ক্রিনে ঝিনাইগাতী সদর বাজারের গারো পাহাড়ের পাদদেশে গজনী অবকাশের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আমাদের ঝিনাইগাতী সদর বাজার এবং ঝিনাইগাতী উপজেলা, যে উপজেলাটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি সম্ভাবনাময় উপজেলা। এই উপজেলার এই সদর বাজার থেকে এই উপজেলাটি পরিচালিত হয়ে থাকে। আর আমি দেখানোর চেষ্টা করছি এই উপজেলার সদর বাজারের পাখির চোখে কেমন লাগে এই বাজারটি, এবং আমাদের যে উপজেলা শহর, এই শহরটিতে প্রধান সড়ক শেরপুর ঝিনাইগাতী, এবং কি এই যে প্রধান সড়কের পাশ দিয়েই কিন্তু ঝিনাইগাতী সদর বাজারটি অবস্থিত। আমি যেটি দেখাচ্ছি ঝিনাইগাতী সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়। ভিডিওটি ট্রাভেল নূর ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করেছি এবং কি ঝিনাইগাতী সদর বাজারকে একটু সুন্দরভাবে যে কেমন দেখা যায় প্রাকৃতিক পরিবেশের মাঝে আমাদের ঝিনাইগাতী উপজেলা শহর, সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন ঝিনাইগাতী সদর বাজারের প্রধান সড়ক এবং কি বাজারের আশেপাশে যে ছোট ছোট বাজার, ছোট ছোট দোকানগুলো আছে। আমাদের ভিতর বাজারটাও কিন্তু পাখির চোখে খুব বেশ সুন্দরই দেখা যায়।